সুপ্রিম কোর্টের নতুন নির্দেশিকার পর কিছুটা হলেও স্বস্তি ফিরেছে শুনানিতে ডাক পাওয়া সাধারণ মানুষের। মঙ্গলবার এবং জেলার বিভিন্ন বিডিও অফিসে চলে শুনানি। এদিন দিনহাটা 1 নম্বর ব্লকের বিডিও অফিসের শুনানি কেন্দ্রে আসা অনেকেই জানান, কোথাও নাম কোথাও ছেলে মেয়ের সংখ্যা বেশি নিয়ে সমস্যায় পড়তে হয়েছে। সব রকম কাগজপত্র নিয়ে এসেছি। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশের পর মাধ্যমিকের রেজিস্ট্রেশনের কাগজ দেখার পর অনেকটাই ছাড় মেলে। এদিন দিনহাটা ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দিঘলটারি গ্রামের হজরত মিয়া বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মাধ্যমিকের কাগজ দেখাতে পেরে অনেকটাই সুবিধা হলো। এদিকে মহকুমা প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় মানুষের যাতে শুনানিতে যারা ডাক পেয়েছে তাদের অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার জন্য আলাদা আলাদা করে শুনানির ব্যবস্থা করা হয়েছে। সেখানে অবজারভার থেকে শুরু করে মাইক্রো অবজারভার সহ প্রশাসনিক আধিকারিকরা থাকছেন।
ছ ভাই বোনের বেশি ছিলাম, তার জন্য আমাকে নোটিশ পাঠানো হয়েছে।
তারপরে এখন?
এখন আসলাম আবার নোটিশে হায়ারিংয়ে হওয়ার জন্য আসলাম, হায়ারিং হলাম।
কি কি দেখালেন?
School certificate, Aadhaar card, voter card. School সার্টিফিকেটটা গভর্নমেন্ট নির্দেশ দেওয়াতে খুব সুবিধা হয়েছে, তাতে আমাদেরকে হয়রানি কম হতে হচ্ছে। জাস্ট স্কুল সার্টিফিকেটটা হলে ওরা বাকিটা অতটা দেখতেছে না, স্কুল সার্টিফিকেট আছে, অ্যালাউ করতেছে স্কুল সার্টিফিকেটটা, তাতে আমাদের সাধারণ লোকের অনেক সুবিধা হচ্ছে।
কি নাম, কোথায় বাড়ি?
আমার নাম হজরত নুহু, ওকড়াবাড়ি অঞ্চল, দিগলটারি গ্রাম।